আমরা সবসময় বলি, রাজনীতিতে ভিন্ন মত থাকা এটা সৌন্দর্য, মতপার্থক্য সমস্যা নাই, কিন্তু মতপার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত না হয়। আমরা এখন মতপার্থক্য করি না, এখন আমরা মতবিরোধ করি। এই জায়গায় আমাদের আপত্তি। জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাজি না। এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত। এরকম কিছু জায়গা আমাদের আছে। প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের একটি বিশাল জায়গা। এই সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে গিয়ে আপনাদেরই সন্তান আবরার ফাহাদ, তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। আজকে হাইকোর্টে তার ডেথ রেফারেন্সের রায় হয়েছে, আলহামদুলিল্লাহ। বিচারিক আদালতের রায়কে তারা বহাল রেখেছেন। আমরা প্রত্যাশা করি, দাবি করি, দেখতে চাই এই রায় যেন বিলম্ব না হয়ে যথাযথভাবে বাস্তবায়ন হয়। এতে একটি পরিবার শুধু শান্তি পাবে না, একটা সভ্যতা বাঁচার পথ খুঁজে পাবে। যে আগামীতে কেউ যদি এরকম করে, তাকে একই রাস্তায় পাঠিয়ে দেওয়া হবে, ওই পথ তাদেরকেও ধরতে হবে। ওদের সাথে আমার জেলে দেখা হয়েছে। অনেকে এখন মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে, ভিতর দেখার দায়িত্ব আমাদের না, আল্লাহ ভালো জানেন। আমি তাদেরকে বলেছি, তোমরা তওবা যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে হাসরের দিনের জন্য ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহর হুকুম হচ্ছে যে দুনিয়া তার শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। সত্যিই যদি তোমরা তাকে খুন করে থাকো তাহলে তার বদলা হিসেবে তোমাদেরকেও খুন করা হবে বিচারের মাধ্যমে। এটাই হচ্ছে শাস্তি। মক্কা বিজয়ের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম all sorts of criminal and civil যত ক্রাইম এন্ড ডিসপিউট ছিল সবগুলা ক্ষমা করে দিয়েছেন জেনারেল অ্যামনেস্টির আন্ডারে, except and save the killing cases. যারা খুনি ছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেননি। এই সংখ্যা ছয় থেকে চোদ্দ জন পর্যন্ত মতপার্থক্য আছে। আল্লাহ রসুল বলেছিলেন, এদের কেউ যদি কাবাঘরের ভিতরে আশ্রয় নেয়, ওখান থেকে বের করে তাকে কতল করা হবে। যদি কাবার গিলাফের ভিতরে আশ্রয় নেয়, বের করে টেনে এনে তাকে কতল করা হবে কাবার চত্বরে। অবশ্য শেষ পর্যন্ত চারজন ছাড়া বাকিদেরকে এই পরিণতি ভোগ করতে হয়নি। তারা বিভিন্নভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা ভিক্ষা চেয়েছিলেন, বিশেষ করে তাদের মারা এবং স্ত্রীরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে সম্মান করে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে তারা সিনসিয়ার মুসলিম হিসাবে বাকি জীবন তারা কাজ করেছেন।